উত্তর দিনাজপুরের তৃণমূলে যোগদানের স্রোত, কংগ্রেস ও বামফ্রন্ট ছেড়ে ঘাসফুল শিবিরের শতাধিক কর্মী। রাজ্য রাজনীতিতে আবারও তৃণমূল কংগ্রেসের জনসমর্থন বৃদ্ধির ইঙ্গিত মিলল উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর বিধানসভা কেন্দ্রে। আজ লোধন এলাকায় আয়োজিত এক যোগদান সভায় জাতীয় কংগ্রেস, সিপিআইএম এবং অন্যান্য রাজনৈতিক দল থেকে শতাধিক কর্মী আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। লোধন তৃণমূল কংগ্রেস কমিটি এই গুরুত্বপূর্ণ যোগদান সভার আয়োজন করে। সভায় উপস্থিত ছিলেন গোয়ালপোখর বিধানসভার বিধায়ক এবং পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী গোলাম রাব্বানী। মন্ত্রী রাব্বানী বলেন, আজকের সভায় কংগ্রেস, বামফ্রন্ট এবং অন্যান্য দল থেকে কয়েকশো কর্মী আমাদের দলে যোগ দিয়েছেন। আমরা তাদের আন্তরিকভাবে স্বাগত জানাই। এই যোগদান প্রমাণ করে যে মানুষ আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সঙ্গী হতে আগ্রহী। নতুন যোগদানকারীরাও জানান, তারা মমতা দিদির উন্নয়নমূলক প্রকল্প এবং রাজ্যের সার্বিক অগ্রগতিতে আস্থা রেখে তৃণমূলের পতাকা হাতে তুলে নিয়েছেন। স্থানীয় পর্যবেক্ষকদের মতে, এই যোগদান সভা কেবল সংখ্যাগত দিক থেকেই নয়, গোয়ালপোখর বিধানসভার ভবিষ্যতের রাজনৈতিক সমীকরণেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।
आलम साहब, कुर्बान साहब, कानू साहब, नाजिम साहब, राम बाबू, विजय अधिकारी, असगर आलम, ये गुलाम मोहिउद्दीन साहब के नेतृत्व में साथ में और हमारे वाहिदुल रहमान जो इंडिपेंडेंट जीपी मेंबर चपराबहारी के, एमडी कैसर आलम जीपी मेंबर बजायपुर, एमडी कमरुल कुमार तमरेक जीपी मेंबर बांग्लादेश, अशरफ हुसैन contesting member Chapra.
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত সাত বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো G S T registration, G S T return, T D S O T C S return, company registration, society school club registration ও বাৎসরিক return, I S O certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য C M A data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর eight two five zero four three five three nine three.